আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে নিহত ৬ শতাধিক, ধ্বংসস্তূপে আটকা অনেকে, বাড়তে পারে হতাহতের সংখ্যা।
আমাদের এই ৬ দফা দাবি যতক্ষণ না পর্যন্ত প্রশাসন কর্তৃক গৃহীত হবে, তার যথাযথ ব্যবস্থা না নেবে, আমরা আমাদের কর্মসূচি কঠোর থেকে কঠোরতর কর্মসূচি গ্রহণ করব।
৬ দফা দাবি বাস্তবায়নে কৃষি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ২৪ ঘন্টার আল্টিমেটাম, থমথমে চবিতে সেনা টহল। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে.বিশ্বাস বিএনপির, সরকারকে সহযোগিতার আশ্বাস, প্রতিষ্ঠাবার্ষিকীতে জিয়ার সমাধিতে শ্রদ্ধা। ডাকসু নির্বাচনের সপ্তম দিনে জমজমাট প্রচারণা, রাকসুতে মনোনয়নপত্র দাখিলে লাগবে ডোপ টেস্ট, কাল ফলাফল। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল 24-এ দুপুর ১টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। পুরো আয়োজন জুড়ে আমি শরীফুল হক সাথে আছি। শুরুতেই আফগানিস্তানে ভূমিকম্পের খবর জানাতে চাই। ৬ মাত্রার ভূমিকম্পে আফগানিস্তানে প্রাণ হারিয়েছেন ৬ শতাধিক মানুষ, আহত অন্তত ১৫০০। ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন অনেকে, তাদের উদ্ধারে চলছে অভিযান। গত রাতে দেশটির পূর্বাঞ্চলে পাকিস্তান সীমান্তের কাছে আঘাত হানে এই ভূমিকম্প। পরের কয়েক ঘন্টায় অনুভূত হয় ৩টি আফটারশক।
রোববার রাত 11:45 পাহাড়ি প্রদেশ নানগাহার ও কুনারের জন্য নিশুতি রাতই বলা যায়। তবে ভূমিকম্প একে বদলে দিল দুঃসহ রাতে। রিক্টার স্কেলে ৬ মাত্রার ভূমিকম্পে ঘুমন্ত অবস্থাতেই ঘরবাড়ির নিচে চাপা পড়েন অনেকে। আর্তচিৎকার আর আহাজারিতে প্রকম্পিত হতে থাকে চারপাশ। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা বলছে, এই ভূমিকম্পের উৎপত্তিস্থল নাঙ্গাহার প্রদেশের জালালাবাদ থেকে ২৭ কিলোমিটার উত্তর পূর্বে। এর গভীরতা ছিল ৮ কিলোমিটার। সকালের পর থেকেই বের হয়ে আসতে থাকে ভূমিকম্পের প্রাণহানি ও ক্ষয়ক্ষতির ভয়াবহ চিত্র। লাফিয়ে বাড়তে থাকে হতাহতের সংখ্যা। উপদ্রুত এলাকা এতটাই দূরবর্তী যে হেলিকপ্টার ছাড়া উদ্ধার তৎপরতা চালানো সম্ভব নয়। ধারণা করা হচ্ছে এখনও বহু মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন। মূলত পূর্বাঞ্চলের কুনার অঞ্চলে এর উৎপত্তিস্থল হলেও কম্পন অনুভূত হয় রাজধানী কাবুল থেকেও। এমনকি কেঁপে ওঠে প্রতিবেশী দেশ পাকিস্তানও।
Effects of the earthquake were felt in a vast area of Pakistan, including the Punjab, where we are, and the Khyber Pakhtunkhwa province in Islamabad.
আজ ভোরের দিকে পাকিস্তানের লাহোর, Islamabad, Khyber পাখতুনখোয়াতেও অনুভূত হয় ভূমিকম্প। তবে এখানে বড় ক্ষয়ক্ষতি না হলেও জানা গেছে আফগানিস্তানে ধসে পড়েছে বেশ কয়েকটি গ্রাম।
Pakhtunkhwa province in Islamabad. People were jolted out of their beds late Last night.
এর আগেও ২০২২ সালে ৬.১ মাত্রার ভূমিকম্পে হাজারের বেশি প্রাণহানি দেখে আফগানিস্তান। মানবিক সংকট এড়াতে ও ক্ষয়ক্ষতি মোকাবেলায় আন্তর্জাতিক সহায়তার আহ্বান জানিয়েছে তালিবান সরকার। আশ্বাস চৌধুরী, channel 24।
দর্শক, ভূমিকম্প সম্পর্কে আরো বিস্তারিত জানাতে এই মুহূর্তে নিউজ রুম থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী আশ্বাস চৌধুরী। আশ্বাস, এর আগেও কিন্তু আমরা দেখেছি আফগানিস্তানে ৬ মাত্রার ভূমিকম্প হয়েছে, কিন্তু এত ক্ষয়ক্ষতি হয়নি। এবার এত মানুষ, এত ক্ষয়ক্ষতির কারণ কি?
শরীফ, ৬ মাত্রার ভূমিকম্প আসলেই এ যাবৎকালে যতগুলো বিধ্বংসী ভূমিকম্প আমরা দেখেছি সে তুলনায় ৬ মাত্রা অনেকটাই কম। তুরস্কেও যেমন ভূমিকম্প হয়েছিল সেটা ছিল ৭.৮ মাত্রার, আর ৬ বাংলাদেশেও কিন্তু ২০২৩ সালে ২০২৪ সালে ৫.৫, ৫.৬ মাত্রার ভূমিকম্প হচ্ছে। আফগানিস্তানে ৬ মাত্রার ভূমিকম্প এত বিধ্বংসী হওয়ার পেছনে তিনটি কারণ আছে। প্রথম কারণ হচ্ছে ভূমিকম্পের উৎপত্তিস্থল। একটা ভূমিকম্প মাটির কত গভীরে উৎপত্তিস্থল এর উপর নির্ভর করে এর ফলাফল কতটা বিধ্বংসী হবে, ট্রেমরটা কত জোরে অনুভূত হবে। এই ভূমিকম্পের উৎপত্তিস্থল কিন্তু ছিল মাটি থেকে মাত্র ৮ কিলোমিটার নিচে, মানে ৫ মাইল নিচে। এটা কিন্তু একদমই গভীর না। যদি আমরা সাম্প্রতিক সময়ে যে তুরস্কে আমরা ভূমিকম্পটা দেখেছিলাম, যেখানে ৫৬,০০০ প্রাণহানি দেখেছি, ওই ভূমিকম্পটার উৎপত্তিস্থলও কিন্তু ছিল মাটি থেকে ১৮ কিলোমিটার নিচে, আর এটা মাত্র ৮ কিলোমিটার নিচে। তো মাটির এত কাছে হওয়ায়, সমুদ্রপৃষ্ঠের এত কাছে হওয়ায় এটার কম্পনটা একটু বেশি অনুভূত হয়। এ কারণে শুধু আফগানিস্তান না, পাকিস্তানের কয়েক প্রদেশে এই কম্পনটা কিন্তু অনুভূত হয়েছে। ক্ষয়ক্ষতি বেশি হওয়ার আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে যেই অঞ্চলে ভূমিকম্পটা হয়েছে এই অঞ্চলের অধিকাংশ ঘরবাড়ি কিন্তু পাথরের তৈরি এবং খুব একটা অনেক পুরনো, এবং এই অঞ্চলটা কিন্তু অনেকটা উন্নত অঞ্চল নয়, এবং পাহাড়ের উপরে হওয়ায় পাহাড়ের ঢালের একটা আলাদা টান আগে থেকেই আছে। আরও একটি কারণ হচ্ছে, খেয়াল করে দেখবেন যেসব ভূমিকম্প রাতের বেলা হয় ওইসব ভূমিকম্পে ক্ষয়ক্ষতি বেশি হয়, কারণ মধ্যরাতের ভূমিকম্পে অধিকাংশ মানুষ ঘুমের মধ্যে থাকে, ভূমিকম্পের ব্যাপারটা তারা টের পায় না, এই কারণে তারা দ্রুত নিরাপদ আশ্রয়ে সরে যেতে পারে না। গাজিয়ান্তেপে যে ভূমিকম্পে আমরা ৫৬,০০০ মরদেহ দেখেছিলাম, সেই ভূমিকম্পটাও কিন্তু ওই মধ্যরাতেই হয়েছিল। শরীফ।
আশ্বাস, ধন্যবাদ আপনাকে আমাদের তথ্যগুলো জানানোর জন্য। দর্শক, আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পের আরো বিস্তারিত খবর জানছিলাম আমরা। এবারে দেশের খবর। হল ছাড়ার নির্দেশনা উপেক্ষা করে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আবারও বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। একই সাথে বহিরাগতদের হামলার বিচার সহ ৬ দফা দাবি বাস্তবায়নে ২৪ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন তারা।
যদিও সকালে কিছু শিক্ষার্থী হল ত্যাগ করেছেন, তবে বেশিরভাগ ছাত্রছাত্রী হল না ছাড়ার ঘোষণা দিয়ে আন্দোলন চালিয়ে যাওয়ার কথা বলছেন। ক্যাম্পাসে মোতায়েন করা হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য। ময়মনসিংহে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের কম্বাইন্ড ডিগ্রির দাবিতে ভিসি সহ ২০০ শিক্ষককে অবরুদ্ধ করে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর বহিরাগতদের হামলার জের ধরে বন্ধ ঘোষণা করা হয়েছে বিশ্ববিদ্যালয়টি। আজ সকাল ৯টার মধ্যে হলগুলো ছাড়ার নির্দেশনাও দেওয়া হয়েছিল শিক্ষার্থীদের।
বাকৃবি প্রশাসন কর্তৃক শিক্ষার্থীদের উপর বর্বরোচিত যে হামলা চালানো হয়েছে, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক আজকে সকাল ৯টায় জোরপূর্বক হল ভ্যাকেন্টের যে নির্দেশনা দিয়েছে, আমরা সেটাকে প্রত্যাখ্যান ঘোষণা করছি। আমরা এখানে পরিষ্কারভাবে বলছি, আমরা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তাহীনতায় ভুগছি, আমরা নিরাপদ নই।
ফেব্রুয়ারিতে হবে নির্বাচন, এমনটাই বিশ্বাস করে বিএনপি। নির্বাচন আয়োজনে সর্বাত্মক সহযোগিতা করা হবে অন্তর্বর্তী সরকারকে, এই কথা জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়ে তিনি বলেন, ক্ষমতায় গেলে রাজনৈতিক ও অর্থনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে সমৃদ্ধ বাংলাদেশ গড়বেন তারা।
৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীতে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে বিএনপির নেতাকর্মীরা স্লোগানে মুখর নেতাকর্মীদের জমায়েত সমাধিস্থল ছাড়িয়ে বিস্তৃত লিংক রোড পর্যন্ত পুরো উদ্যান এলাকা পরিণত হয় জনারণ্যে। দলের শীর্ষ নেতাদের নিয়ে শ্রদ্ধা জানান বিএনপি মহাসচিব। বলেন, বিগত দেড় দশক ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করা হয়েছিল বিএনপিকে ধ্বংস করতে, কিন্তু বিএনপি বারবার ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে।
বিএনপি গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য দীর্ঘ সংগ্রাম করেছে, লড়াই করেছে, বারবার বারবার চেষ্টা করা হয়েছে বিএনপিকে ধ্বংস করে ফেলবার, কিন্তু বিএনপি ফিনিক্স পাখির মতোই প্রতিবার এই আদর্শকে নিয়ে, জিয়াউর রহমানের আদর্শকে নিয়ে, খালেদা জিয়ার আদর্শকে নিয়ে
মির্জা ফখরুল জানান, আগামী ফেব্রুয়ারিতে হতে যাওয়া নির্বাচনে সব ধরনের সহযোগিতা করবে তার দল। দাবি করেন, ৩১ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে রাজনীতির আমূল পরিবর্তন করতে চায় বিএনপি।
যে চ্যালেঞ্জ আমাদের সামনে রয়েছে, সেই চ্যালেঞ্জ হচ্ছে যে আগামী ফেব্রুয়ারি মাসে, ২৬শে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠানের কথা আছে, সে নির্বাচন অনুষ্ঠান সুষ্ঠুভাবে করার সর্বত্র সহযোগিতা করা। বিএনপির ৩১ দফা কর্মসূচি প্রবর্তনের মধ্যে দিয়ে বাংলাদেশের রাজনীতিতে সম্পূর্ণ আমূল একটি পরিবর্তন বা আনার ব্যবস্থা করেছে।
ক্ষমতায় গেলে তারেক রহমানের নেতৃত্বে রাজনৈতিক পরিবর্তন ও অর্থনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে একটি সমৃদ্ধশীল বাংলাদেশ প্রতিষ্ঠার কথা বলেন বিএনপি মহাসচিব।
পরিবর্তন ঘটাবে, অনৈতিক অর্থনৈতিক এবং নিঃসন্দেহে বাংলাদেশকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
Shahnewaz Bablu, channel 24, Dhaka.
ট্রাইব্যুনালে জুলাই আন্দোলনে সিলেটে সাংবাদিক আবু তোরাব হত্যার বর্ণনা দিলেন তার দুই সহকর্মী। এ নিয়ে এখন ব্রিফ চলছে। দর্শক, আপনাদের সরাসরি সেই ব্রিফে নিয়ে যেতে চাই।
ডকুমেন্টারি সেটা দেখেছেন, তাতে গুলি চালানোর জন্য সরাসরি নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী তথা শেখ হাসিনা। এই ঘটনার বিবৃতি দিয়েছেন, উল্লেখ করেছেন এবং উনি আরও বলেছেন যে এই ঘটনা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন এই ঘটনাগুলোর জন্য সরাসরি দায়ী। আর একটা মামলা আজকে ধার্য ছিল, সেটা হচ্ছে রামপুরার কার্নিশে ঝুলন্ত এক ব্যক্তিকে যে অমানবিকভাবে গুলি করা হচ্ছিল সেই ঘটনা এবং আরও দুজনের হত্যাকাণ্ডের সেই ঘটনায় আজকে পলাতক আসামিদের পত্রিকা বিজ্ঞপ্তি আসছে এবং আগামী কয় তারিখের দিন 11 তারিখ চার্জ গঠন শুনানির জন্য দিন ধার্য হয়েছে। এর মধ্যে অনারেবল ট্রাইব্যুনাল স্টেট ডিফেন্স নিয়োগ করবেন।
স্যার, আজকে যে সাক্ষীটা সাক্ষী দিল সাংবাদিক, এরকম সাংবাদিক কি আপনারা আরো সাক্ষ্য নেবেন নাকি সাংবাদিকদের পার্টটা শেষ?
আমরা সাংবাদিক অনেক আছে আমাদের সাক্ষী, তবে এখানে যেহেতু সরাসরি সাংবাদিক ভিকটিম, এই জন্য আমরা তাকে নিয়ে এসেছি।
আচ্ছা, উনি তিনজনের নাম বলেছেন, স্পটের কি চিনতে পেরেছেন?
জি, পুলিশ অফিসার, একজন দস্তগীর, একজন মিজানুর রহমান, আর একজনের নামটা আমি এই মুহূর্তে ভুলে গেলাম, ওসি, কোতোয়ালি থানার ওসি, তিনজনের নাম বলেছেন সরাসরি।
দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনজীবী সাংবাদিকদের ব্রিফ করছিলেন, সেই ব্রিফের খানিকটা আপনাদের এতক্ষণ সরাসরি দেখাচ্ছিলাম। বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি দুপুর ১টার খবরে। থমথমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী এবং এলাকাবাসীর সংঘর্ষের ঘটনায় জোবরা গ্রাম থেকে আটক করা হয়েছে বেশ কয়েকজনকে। দর্শক, বিস্তারিত আরো খবর জানাতে এমদাদুল হক আমাদের সাথে চট্টগ্রাম থেকে যুক্ত হয়েছেন। এমদাদ, মোট কয়জনকে সেখান থেকে আটক করা হয়েছে এবং পুরো এলাকার পরিস্থিতি কেমন দেখছেন এখন?
শরীফ, গতকালকে এবং তার আগের দিন যে থমথমে যে বিক্ষুব্ধ পরিস্থিতি ছিল সাধারণ শিক্ষার্থীদের সাথে গ্রামবাসীদের, এর বিপরীত একটি চিত্র আজকে আমরা দেখছি যে সব জায়গায় আসলে অনেকটা শুনশান একটি অবস্থা। আমরা আগের সংবাদটিতে আমরা জোবরা গ্রামের চিত্র দেখিয়েছিলাম এবং আমরা বিশ্ববিদ্যালয়ের যে চিত্র দেখছি সেখানে আসলে যেহেতু 144 ধারা জারি আছে, স্বাভাবিকভাবে জমায়েত বা অন্যান্য যে বিষয়গুলো একটু এই ধরনের কোনো পরিস্থিতি কিন্তু ক্যাম্পাসে নেই। এবং আরেকটু বিষয় জানিয়ে রাখি যে এই যে গত যে সংঘাতময় পরিস্থিতি, এইটির প্রেক্ষিতে কিন্তু একটি সমন্বয় কমিটি গঠন করা হয়েছে। সেটির কিছুক্ষণ আগেই এর বৈঠক শুরু হয়েছে উপরে, যেখানে স্থানীয় গ্রামবাসী আছে, পুলিশ প্রশাসন সহ আইনশৃঙ্খলা বাহিনী, ছাত্র প্রতিনিধি সহ সবাইকে নিয়ে একটি মিটিং, এবং এই মিটিংয়ের মাধ্যমে যে আসলে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে গ্রামবাসীর যে সংঘাতময় একটি পরিস্থিতি, যেটি আসলে আগে কখনো এত ভয়াবহ রূপ নেয়নি, সেটি কিভাবে আসলে কমিয়ে আনা যায় এবং আগের শান্ত পরিবেশ ফিরিয়ে আনা যায়, সেটি যেমন সে ব্যাপারে যেমন সিদ্ধান্ত নেওয়ার বিষয় আছে, এবং একই সাথে যে ঘটনা ঘটেছে সেটিতে আসলে কারা জড়িত, কোনো পক্ষের উস্কানি ছিল কিনা, বা এর মাধ্যমে যেহেতু সামনে চাকসু নির্বাচন আছে, সব মিলিয়ে আসলে চাকসু নির্বাচনকে কোনোভাবে বানচাল করা বা পিছানো এই ধরনের কোনো বিষয় আছে কিনা এবং বিশ্ববিদ্যালয়ের পরিবেশ অস্থিতিশীল করার কোনো বিষয় আছে কিনা, এই সবগুলো বিষয় বিবেচনায় নিয়ে তারা একটি আসলে সামনে করণীয় কি সেই বিষয়টি আসলে ঠিক করা হবে। এবং এ ব্যাপারে বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে যেটি জানিয়েছে, এটি মামলার তারা প্রক্রিয়া করছেন যে এই মামলার যারা আসলে দোষী এর মাধ্যমে তাদেরকে বের করা হবে এবং তদন্ত কমিটির মাধ্যমে প্রকৃতই যারা দোষী তাদেরকে খুঁজে বের করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে, এমনটি কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে বলা হয়েছে। তো এই ছিল আমার কাছে সবশেষ খবর।
এমদাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এবারে ডাকসু নির্বাচনের খবর আপনাদের জানাতে চাই। সহকর্মী আহমেদ সোহাগ আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। সোহাগ, প্রচারণার সপ্তম দিন আজকে চলছে, কেমন উৎসব মুখর পরিবেশ ক্যাম্পাসে, কি দেখছেন?
শরীফুল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন চলছে এবং আপনারা কিছুক্ষণ আগে আপনি যেমনটা পড়ে শোনাচ্ছেন, পুরো সপ্তম দিনে আজ কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রচারণা খুবই ধুম পড়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমরা পেছনে দেখতে পাচ্ছেন যে প্রার্থীদের মধ্যে কয়েকজন কিন্তু শিক্ষার্থীদের কাছে তাদের যে ইশতেহার সেটা তুলে ধরছেন, অর্থাৎ তারা শিক্ষার্থীদের ভোট টানার যে চেষ্টা, সেই সর্বাত্মক চেষ্টা তারা চালিয়ে যাচ্ছেন। আমরা আপনারা পেছনে যাদেরকে দেখতে পাচ্ছেন কয়েকটি গ্রুপ হয়ে একে একে কলা ভবনের সামনে থেকে শুরু করে একদম লাইব্রেরি পর্যন্ত পুরো রাস্তা জুড়ে পুরো সড়কের দুই পাশে আমরা দেখতে পাচ্ছি প্রার্থীরা আছেন, সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা বলছেন। আজকে সকালে থেকেই আমরা দেখতে পেয়েছি ছাত্রদল এবং ছাত্র শিবির, পাশাপাশি বাম সংগঠন এবং গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ যতগুলো ছাত্র সংসদের প্যানেল আছে সবগুলো প্যানেলই কিন্তু নির্বাচনী যে প্রচারণা সেই প্রচারণা পুরোদমে ক্যাম্পাস ভিত্তিক কাজ করছেন। কারণ গতকাল একটু বৃষ্টি মুখর পরিবেশ ছিল, এই জন্য কিন্তু অনেকেই আমরা দেখতে পেয়েছিলাম যে ক্যাম্পাসে আসতে পারেনি। আজ কিন্তু আবার চিত্রটা ভিন্ন, যেহেতু আজকে একদম পুরো রৌদ্র করোজ্জ্বল আবহাওয়া, এই আবহাওয়ার মধ্যে কিন্তু সবাই এর সুযোগটা নিচ্ছে এবং ক্যাম্পাসে এসে তারা কিন্তু তাদের যে আজকের যে প্রচারণা সেই প্রচারণা চালাচ্ছেন। এখানে আমরা দেখতে পেয়েছি যে সাধারণ শিক্ষার্থীদের কাছে যখন প্রার্থীরা যাচ্ছেন তারা তাদের দাবিগুলো তুলে ধরছেন, আবার প্রার্থীরা ঠিক একইভাবে সাধারণ শিক্ষার্থীদের কাছে তাদের যে ইশতেহার সেটা উপস্থাপন করছেন। বলা যায় বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন এবং হল সংসদ নির্বাচনকে কেন্দ্র করে পুরো পরিস্থিতি এখন ব্যাপক উচ্ছ্বাসময় হয়ে উঠেছে। শরীফুল।
সোহাগ, ধন্যবাদ আপনাকে। এবারে জানতে চাই রাকসু নির্বাচনের খবর। আবরার শাহিদ আমাদের সাথে যুক্ত হয়েছেন। আবরার, ক্যাম্পাসের পরিস্থিতি, নির্বাচনী আমেজ সব মিলে কেমন দেখছেন?
আজকে থেকে আসলে মনোনয়নপত্র জমাদানের তারিখ ছিল, কিন্তু ডোপ টেস্টের ফলাফল না আসাতে সেটি আজকে হচ্ছে না, আগামীকাল থেকে সেটি শুরু হবে। এদিকে নবীন শিক্ষার্থীদের ভোটার করার যে আন্দোলন, সেই আন্দোলন আজকেও চলমান রয়েছে। নবীন শিক্ষার্থীদের রাকসু নির্বাচনে ভোট দেওয়ার দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবনে বিক্ষোভ করছে ছাত্রদল। একই দাবিতে গেল কয়েকদিন ধরে আন্দোলন করে আসছে সংগঠনটি। আর আজকে দুপুর 12:30টায় ছাত্রদলের নেতাকর্মীরা বিশ্ববিদ্যালয় ভবনের প্রধান যে ফটক, সেখানে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেছেন। এর মধ্যে তারা নবীন শিক্ষার্থীদের ভোটার করার যুক্তিতে উপাচার্য বিরোধী স্লোগান দিচ্ছেন। ছাত্র দলের নেতাদের দাবি যে রোববার রাকসু কোষাধ্যক্ষের কার্যালয়ে নবীন শিক্ষার্থীদের ভোটার করার দাবিতে যে শান্তিপূর্ণ অবস্থান ছিল, সেখানে শিবির ও সাবেক সমন্বয়করা হামলা করে এবং সে হামলায় তাদের কর্মীরা হেনস্থার ঘটনা ঘটে, যা ন্যাক্কারজনক বলছেন তারা। একজন নেতাকর্মীর সাথে আমরা একটু কথা বলি শুধু ছাত্র দলের, যে আজকে তো মনোনয়নপত্র জমার তারিখ ছিল 4 তারিখ পর্যন্ত চলবে, ফলে আপনাদের এই আন্দোলন মূলত আসলে কতদিন চলবে এবং আপনারা নির্বাচনে অংশ নেবেন কিনা?
নির্বাচনে অংশ নেওয়া আমাদের সুস্পষ্ট যে আমরা ছাত্রদল রাকসুতে অংশগ্রহণ করব এবং রাকসুর যে অসঙ্গতি রয়েছে এই অসঙ্গতিকে দূর করে রাকসু নির্বাচনে ছাত্রদল অংশগ্রহণ করবে এবং সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠনের গতকালকে সিনেটে যে আলোচনা সভা থেকে তারা ওয়াকআউট করছে তাদের সঙ্গে আমরা আলোচনা করেছি। আমরা চাই না কোন ক্রিয়াশীল ছাত্র সংগঠন বাদ যাক, রাকসুদের ছাত্রদল সকল ধরনের সহযোগিতা করবে ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ আপনাকে। শুনছিলেন শরীফ যে শিক্ষার্থীরা অংশগ্রহণ, এখানে যারা রয়েছেন অংশগ্রহণ করবেন, কিন্তু তারা এই যে বৈষম্য বলছে সেটির অবসান চান। এই ছিল আমার কাছে রাকসু নির্বাচনের খবর।
আপনার ধন্যবাদ আপনাকে। দর্শক, বিশ্ববিদ্যালয়গুলোর যে ছাত্র সংসদ নির্বাচন চলছে সেই খবর দেখাচ্ছিলাম আপনাদের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের শারীরিক অবস্থার উন্নতি হচ্ছে। তাকে আইসিইউ থেকে কেবিনে নেয়ার সিদ্ধান্ত নিয়েছে মেডিকেল বোর্ড। সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান এই তথ্য জানান। তিনি বলেন, নূরের শারীরিক অবস্থার উন্নতি হচ্ছে। বিভাগীয় প্রধানরা তাকে সার্বক্ষণিকভাবে দেখছেন। নূরের নাকের হাড় এবং চোয়ালের হাড় পুরোপুরি ঠিক হওয়ার জন্য 4 থেকে 6 সপ্তাহ সময় লাগবে। আর চোখের মধ্যে যে রক্ত জমাট হয়েছে সেটা ঠিক হতে 1 থেকে 2 সপ্তাহ লাগতে পারে।